আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে পবিত্র শুক্রবার, নামাজ শেষে আমি আজকে না প্রতিদিনই দেখতে পাই যে সবাই পরিবার পরিজন নিয়ে কোথাও ঘুরতে যায়, অথবা ঘুরতে না গেলেও ওই দিনটা বাসায় স্পেশালভাবে পালন করে। কিন্তু একজন খামারি হিসেবে আমাদের কিন্তু এটা আমরা করতে পারি না। অনেকে আমাকে বলেন, ভাই খামার করতে চাই বা খামারি হতে চাই, মুরগি পালন করতে চাই, মাছ চাষ করতে চাই। মাছ চাষ করলে ভিন্ন কথা, কিন্তু মুরগির ক্ষেত্রে অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে একজন খামারির শুক্রবার শনিবার নাই, ওর কোনো ছুটি নেই, ওর ডিউটি করতেই হবে। তো যারা এই পেশায় আসতে চান তাদের মাথায় এটা সেট করে নিয়ে আসতে হবে যে আমাদের শুক্রবার শনিবার নাই, অর্থাৎ কোনো ছুটি নেই। সবাই বুঝতে পারছেন। আমিও হয়তো আপনারা দেখতে পাচ্ছেন যে ছুটি নাই তো আপনি কি করেন, আপনার খামারে কি আছে? আমার খামারে আসলে আমার লোক আছে, আমিও কিন্তু আরেকটা খামারের কাজের উদ্দেশ্যেই বের হয়েছি। খামারে কিছু মেডিসিন আনতে হবে। তো এখানে প্রাকৃতিক পরিবেশ দেখতে পেলাম, তো ছোট ভাইয়ের সঙ্গে একটু ভিডিও করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রাণবন্ত থাকবেন। হ্যাপি ফার্মিং। আসসালামু আলাইকুম।